আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের তো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তাই আমি একটা সিম্পল লুনা বেস্টার দেই, আর এই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এই ভিডিওটাকে আমি এই 5 আর 0-তে দিছি। আর আমার গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। চলো ভিডিও শুরু করা যাক।
سبيل الدموع سبيل مريح.
তো এই রাউন্ডে কিন্তু আমি ডাবল শটগান নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ওকে খুঁজতেছি ও কোথায়, পরে দেখি সামনে ওকে একটা শট লাগাতে গেলাম, লাগলো না। পরে আরেকটা শট বডিতে লাগলো, পরে আমি ওকে একটা শট হেঁটে মেরে দিছি। পরে ও কিন্তু ওখান থেকে পালিয়ে গেছে। আমি ওকে তাড়া করতে করতে ওখানে গেলাম, যে দেখি ও মেডকিট খাইতেছে ওর ভিতরে। আমি গানটা লোড করে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম। তো এই ওয়ান ট্যাপটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা। তো পরের রাউন্ডে আমি ওকে মারার জন্য যাচ্ছিলাম, পর দেখি নাই, ও কোথায় গেছে ওকে খুঁজে পাচ্ছিলাম না। পরে ট্যাঙ্কের ভিতরেও দেখলাম না এখানে না। পরে দেখি দৌড় করে যাইতেছে, পরে একটা শট লাগালাম, লাগলো না। পরে আরেকটা শট হেঁটে হেড প্লাস বডিতে লাগছে। পরে আরও শট লাগাতে গেলাম, তো লাগতেছে না, মাথার উপর দিয়ে যাইতেছে। পরে আরেকটা শট হেঁটে লাগালাম, তখন আমার নেট কিন্তু অনেক খারাপ দিতেছিল। পরে আর একটা শট আমি বডিতে লাগা মেরে ফেললাম, বডি প্লাস হেঁটে লাগে আমি আর একটা শট দিয়ে মেরে ফেললাম, তখন আমার নেট ভালো হয়েছে। দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমি এখানে নিলাম M10 আর ডেজার্ট। M10 আর ডেজার্ট নিয়ে যখন আমি ওইদিকে যাচ্ছিলাম, দেখি যে প্লেয়ারটা নাই। পরে দেখি যে এখান থেকে দৌড় করে আসতেছে, আমি টাস করে একটা ওয়ান ট্যাপ লাগিয়ে ওকে কাট করে দিলাম। এই ওয়ান ট্যাপটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো আমি তৃতীয় রাউন্ডটাকে খুঁজতেছিলাম, তা পেলাম না। পর দেখে উপরে, পর আমি M10 দেখে হেড প্লাস বডিতে একটা শট লাগা দিলাম। পরে দেখি আমাকে জাতা দিয়ে ধরতেছে, পরে করলাম আগে পালাই, জাতা দিয়ে ধরলে তো বাঁচার ভয় নাই। পরে একটা মাথা নষ্ট ওয়ান ট্যাপ দিয়ে আমি ম্যাচটা কিন্তু উইন করে নিলাম। তো তোমরা যারা যারা ভিডিও দেখতেছো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো, কারণ তোমাদের মতো এরকম ভিডিও বানাতে কিন্তু আমার অনেক কষ্ট হয়। প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর আমার ভয়েসটা একটু খারাপ আসতে পারে, কারণ আমার কাছে কোনো মাইক নেই। তোমরা যদি এই ভিডিওতে 100 লাইক করো তাহলে আমি একটা মাইক কিনবো তোমাদের জন্য, অনেক ভালো গেমিং মাইক কিনবো, ওটার ব্লগ আসবে এই চ্যানেলে। তো এই রাউন্ডটা আমি লাস্ট রাউন্ডে ডাবল AWM নিয়ে ওকে মারতে গেলাম, কিন্তু পোলায় আমাকে একদম বাজেভাবে ড্যামেজ করে দেয়। পরে দেখি পোলাটা এদিকে আসছে, কিন্তু আমি টাচ করে কাউন্টার দিয়ে দিলাম। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবো।